Yo what's up দুনিয়াবাসী, welcome to my another channel যার নাম প্লেস্টর্ম বিডি। তো গাইস তোমরা সবাই কেমন আছো? ফাইনালি আজকে আমরা খেলতে যাচ্ছি স্কুল বয় রানওয়ে। তো যারা যারা এখন পর্যন্ত স্কুল বয় রানওয়ে গেমটা চিনো না তাদেরকে আমি একটু পরিচয় করে দেই। স্কুল বয় রানওয়ে এমন একটি গেম যে গেমের ক্যারেক্টারটি সারাদিন ফুটবল খেলতে পছন্দ করে, কিন্তু তার পড়ালেখা একটুখানি পছন্দ নয়। আসলে মেনলি এই ক্যারেক্টারটি আমাদের মতোই, আমরা যেমন পড়ালেখায় পছন্দ করি না, ঠিক তেমনি এই ক্যারেক্টারটি পছন্দ করে না। আমরা যেরকম ভাই মোবাইলে সারাদিন রিলস শর্টস দেখতে থাকি, সে কিন্তু সারাদিন ভাই ফুটবল খেলে। এখন ভাই এই দুইটার মধ্যে পার্থক্য কি? আমরা কেউ কিন্তু পড়ালেখা পছন্দ করি না, কিন্তু আমাদের বাপ মা দুজনকেই ভাই আমাদেরকে সারাদিন ধরে বলে যে পড়ালেখা কর পড়ালেখা কর, কিন্তু আমাদের ভালো লাগে না। তো আমাদের আজকে মেনলি কাজটা হচ্ছে যে আমাদের বাপ মাকে ফাঁকি দিয়ে আমাদের বাড়ি থেকে স্কেপ করা। কারণটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বের হলে আমরা কিন্তু ফুটবল খেলতে পারবো, আমাদের পড়ালেখা করার কোনো ইচ্ছা নাই। কিন্তু গাইস এতটাও সহজ নয়, তোমাদের কোনো বাড়ি নয় যে একটা মানে ছিটকারি আছে যে ছিটকারি তুমি খুললেই তুমি চলে যাবা, এরকম কিন্তু নয়। এই গেমটা ভাই এতটাই হার্ড, আমাদের বাপ মা ভাই আমাদেরকে একটা লকারের ভিতরে ভাই বন্দি করে ফেলে, যে লকারটা ভাই আমাদেরকে খুলতে হবেই হবে। আর এই লকটা খুলতে হলে ভাই আমাদেরকে প্রচুর জার্নি করতে হবে, যেটা তোমরা আজকে ভিডিওতে দেখতে পারবা। তো যারা যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটি লাইক করোনি তারা লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, তো আমি এখন কিন্তু গেমটা কিন্তু স্টার্ট করে দেবো, যে প্লেস টু স্টার্ট, এটার মধ্যে কিন্তু আমি ক্লিক করে দিচ্ছি। আমি কিন্তু গেমটা কিন্তু প্রথমবার খেলছি, তাই অনেক হার্ড হতে যাচ্ছে। তো গাইস আমার এই ক্যারেক্টারটা এখন ভাই গেম খেলতেছে, ভাই পড়ালেখা ঠিক নেই, গেম খেলতেছে এখন। তো এখানে বাইরে থেকে ভাই আমার বন্ধু ডাকতেছে আমাকে বাইরে খেলার জন্য, তো দেখি সামনে কি হয়। তো এখানে আমি আমার মমের কাছে গিয়েছি যে আমার পারমিশন দেওয়ার জন্য, বাইরে যাওয়ার জন্য, কিন্তু তিনি বলতেছেন ভাই আমি কি হোমওয়ার্ক কমপ্লিট করছি কি না।
Mom, can I go play? My friend is here. Did you finish your homework? Yes.
তো আমি বলছি যে হ্যাঁ আমি কমপ্লিট করছি।
Then show me your class journal.
তো তিনি বললেন যে ডায়েরিটা নিয়ে আসতে, তিনি বিশ্বাস করেন না। তো এখন তিনি দেখতেছেন ভাই আমি নাকি আমার যে টিচার, ও Teacher নাকি অনেক খারাপ ব্যবহার করছি, এই জন্য তিনি অনেক বকাঝকা করছেন এমনকি নালিশ জানিয়েছেন।
What's that? An F? Teacher's note? Misbehaved in class? Was goofing off. And yet you want to play outside?
তো এখন ভাই এক কথায় বলে দিছে যাতে আমি ভাই ঘর থেকে বেরো না হই, এখনই যাতে আমি পড়ালেখা করতে বসে যাই।
You should be ashamed! Go study! No going out for you!
এবং ভাই আমার যে মম, ইনি ভাই আমার বন্ধুকে ভাই তাড়িয়ে দিয়েছে আমার এই ঘর থেকে।
Drama today! Watch out. If I see you slacking around, I'll rough you up real good!
ভাই আমার এত খারাপ ভাই, তোমাদের তো এরকম ভাই বানাইয়া তো আমি ভালো করেই জানি। তো গাইস এখন ভালো করে আমাকে নোটিশ দিয়ে গেল। তো গাইস আমি এখানে কিন্তু এই যে আমার রুমের ভিতরে কিন্তু চলে আসছি, আর এবং আমার মা কিন্তু মনে হচ্ছে রান্নাঘরে কাজ করতেছে, আমার বাপ মনে হয় খেলা দেখতেছে। আমি পাশের থেকে ভাই জোরে একটা ভাই খেলার যে ধারাভাষ্যকারী ও কথা শুনতেছে।
I need to find a way to sneak out of the house.
আর এখান থেকে ভাই আমার ভাই নোব মনে করছে, ভাই আমাকে হিন্ট দিতেছে, ভাই আমি একদম প্রো প্লেয়ার। যাক তোমরা একটু ভালো করে একটু ভাই লক্ষ্য করো যে আমার রুমটা কিন্তু অনেক কিন্তু ভাই হোয়াইট হোয়াইট, অনেক আলো ফালো আছে। জায়গা এখান থেকে আমার এই যে আলমারিগুলো, ড্রয়ারগুলো, এগুলো কিন্তু আমাকে ভালো করে খুলে মুলে চেক করতে হবে, যেন ভাই কোনো জিনিস পেলে যাতে আমি এখান থেকে বের হতে পারি। আমার টার্গেট হচ্ছে ভাই এই ঘর থেকে বের হওয়া, কারণ ভাই আমার ভাই পড়ালেখা তো ভালো লাগে না, আমার ভাই এখন বন্ধুদের সাথে খেলতে যেতে হবে ভাই। এই সময় তো ভাই পড়ালেখার সময়, হ্যাঁ এটা পড়ালেখার সময়, তবে খেলাধুলা তো ভাই প্রয়োজন। যাক এখান থেকে আমি ভাই এই যে এইসব ড্রয়ার ভাই খুলে দিয়েছি ভাই, কিছুই নাই এই রুমের ভিতরে। সম্ভবত আমাকে বাইরে যেতে হবে, যেটা আমি মোটেও চাই না, কারণ বাইরে ভাই আমার মম আছে, আমার ড্যাড আছে পাশে, ভাই খেলা দেখতেছে এবং চিল্লা ফাল্লা করতেছে, ভাই কি বলবো আর। যাক এখান থেকে ভাই আমার কিছু বই খাতা, তারপরে কি কি ভাই জিনিসপত্র, পরে আমার একটা পিসি টিসি। যাক এখান থেকে ভাই আমার যেমনি হোক ভাই এই যে এ উপরে বসে গেলে আমার এখান থেকে ভাই বই দেখা যাবে। তো এখান থেকে আমি এখানে বেরোলাম ভাই, এত অন্ধকার কে ভাই, মনে হয় একটা ভূতের রুম। দেখো ভাই কি ভাই ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হওয়া ঠিক না। তো গাইস আমি এখান থেকে কিন্তু এই দরজাটা বন্ধ করে দিলাম। আর আমার কিন্তু অনেক কঠিনভাবে খেলতে হবে, যাতে সে যদি মানে মম যদি আমাকে চেক করতে আসে তাও যাতে কোনো পরিবর্তন না দেখতে পায়, কারণ সে কিন্তু সব মুখস্থ করে গেছে। এই যে ভাই এখান থেকে ড্রয়ারগুলো খুলে কিন্তু আমি একটা চার্জার পাইছি। তো এখান থেকে আবার এই ড্রয়ারগুলো কিন্তু বন্ধ করে দিতে হবে, এগুলো খোলা রাখলে কিন্তু সে বুঝে যাবে। তো আমি এখানে কিন্তু আবার বসে গেলাম, কারণ মম কিন্তু যে কোনো সময় কিন্তু আসতে পারে, কিন্তু আসার সময় কিন্তু আমাকে কিন্তু ভাই বলে দেয়, মানে উপর থেকে কিন্তু কথা শোনাতে পাই এখান থেকে। আর আমার মা ভাই কোথায় জানি যাচ্ছে, সম্ভবত ভাই গাছে পানিতে যাচ্ছে, এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। তো আমার কিচেন রুম এখন কিন্তু যাওয়ার কিন্তু একটা সময় থাকবে, কারণ ভাই আমার কিচেন রুমে থাকতো আমার মম, কিন্তু এখন যদি মম যদি বাইরে যায় তখন কিন্তু কিচেন রুমটা কিন্তু খালি থাকবে, এই সময় কিন্তু আমি যেতে পারি। তো আমি এখান থেকে ভাই দৌড়াদৌড়ি করে ভাই কিচেন রুমে ঢুকে পড়লাম। এবং গাইস এখান থেকে ভাই স্মোক ক্রিয়েট করবো, কারণ আমাকে একটু আগে ভাই হিন্ট দিয়ে বলা হয়েছিল যে স্মোক বন্ধ করতে আর ফ্যানটা বন্ধ করে যাতে স্মোক যাতে অনেক বেশি হয়ে যায় এবং এগুলো যাতে না যেতে পারে। তখন কী হবে, জানালাটা খুলে দিবে। আর এখানে আমি ড্রয়ারগুলো কিন্তু খুলে দিচ্ছি, আমি যা বলতেছিলাম জানালাগুলো খুলে দিবে। জানালা খুলে দেওয়ার পর আমি কিন্তু গার্ডেনে যেতে পারবো, এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারবে। তো এখান থেকে আমি ভালো করে ভাই সব কিছু করে ভাই আগের মতো সব কিছু ভাই আগের মতো করে দিতে হবে। কোনো কিছু ভাই যদি মনে করো যে মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু ভাই ধরা পড়ে যাবো আমার মমের কাছে। তো আমার মম কিন্তু ভাই বাইরে কিন্তু ভাই চলে আসতেছে এখন। ভাই যদি একটুখানি যদি আমি যদি কোনো ভুল টুল ভাই করে থাকি তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আর আমি এখানে কিন্তু একটা ফ্রিজেতে কিন্তু একটা মিট পেয়েছিলাম, মানে মাংস পেয়েছিলাম, নিশ্চয়ই কোনো কাজ আছে, এমনি এমনি তো ভাই পাওয়া যাবে না। তো গাইস আমার মম মনে হচ্ছে কিছু while go check the phone, মানে আমার বাপ ভাই কোনো একটা ফোন নিতে যাচ্ছে অন্য একটা রুমে। তো ভাই এরা যে ভাই মনে মনে কথা বলে তা কিন্তু আমরা হালকা হালকা শুনতে পারি আমরা।
যাক, তো এখানে আমার মনে হয় না যে আমার মম কিছু ভাই বুঝতে পারছে, যে মনে হয় জানালাটা খুলে দিছে। তো এই সময় ভাই আমার ড্যাডের রুম যাওয়ার, বাট ড্যাডের রুম ভাই এত ভয়ঙ্কর কে। যাক, আমি কিছুক্ষণ অপেক্ষা করে ভিতরে ঢুকে ভাই ড্রয়ার ফ্রয়ারগুলো ভাই চেক করি। মনে হয় যে মামি মামি মানে হচ্ছে মনে হয় যে ভাই ভাবতেছে কিছু, ভাই পড়তেছে সম্ভবত, এরকম কিছু একটা বুঝাইছে। তো আমি এখান থেকে আরও কিছু ড্রয়ার ফ্রয়ার খুলে দেখলাম, ভাই একটা কিছু ভাই মিস্টেক করা যাবে তাহলে ভাই এক সন্দেহে ভাই বোঝা যাবে যে আমি এখানে ভাই আসছিলাম। আর এরকম কিন্তু একটা গেম আছে, ওই গেমের নাম হচ্ছে মেটাল হরর স্কেপ। যাক, আমি এখান থেকে ভাই বের হলাম। বের হওয়ার পর ভাই এই রুমটা ভাই, এই রুমটার জন্য একটা ভাই কী লাগবে, আর লাইটের জন্য ভাই বাল্ব নাই ভাই, এটা কীরকম কথা। তো এখান থেকে আমি ভাই বাথরুমে চলে গেলাম, বাথরুমে ভাই কিছুই নেই। তো গাইস এখন কিন্তু ভাই এখানে কিন্তু ভাই কিছুই মনে হয় নাই। তো এখানে ভাই কি আয়নার ভিতর ভাই আবার ড্রয়ার বানায় রাখছে ভাই, কি বলবো ভাই, এগুলো আজব আজব জিনিস। তো আমি এখানে ওয়াশিং মেশিনে ভাই একটু পাউডার ঢুকাই দিই, মন চাইছে ভাই একটু ঢুকাই দিলাম, আবার রাইখে দিতে হবে ভাই। এই যে পাউডার আমি উঠাইছি না, এটা রাইখে দিলে ভাই আবার ঝামেলা। তো এখানে ভাই একটা ঝাড়ু আছে, ঝাড়ুটাও ভাই কিছু নেই ভাই, এটা ছুটামো কেমন, এই যে ছুটাইছি। যাক, এগুলো ভাই সব কিছু ভাই আগের মতো করে দিতে হবে, যাতে ভাই কোনোভাবে ক্লু না পায় যে আমি এখানে আসছিলাম। তো এখানে আমি আবারও আমার রুমে চলে যাচ্ছি, যাতে কেউ সন্দেহ না করে। তো গাইস আমি এখান থেকে কিন্তু এখন কিন্তু বের হওয়ার ধান্দা করতেছি। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। তো এখান থেকে ভাই আমার মনে হচ্ছে ভাই গার্ডেনে যাওয়া উচিত, কারণ আমি ভিতরে কিছু পাইতাছি না। তো আমি এখান থেকে ভাই সব কিছু আগের মতো করে আবার বাইরে জানালা দিয়ে ভাই বের হচ্ছি। তো ভাই এখান থেকে ভাই আবার একটুর জন্য ভাই ধরা খেয়ে যেতাম, কারণ আমার মম কিন্তু এখন কিন্তু ভাই গার্ডেনে পানি দিয়ে যাবে। তো আমাকে জানালা ভাই দেখে ফেলতো যে আমি জানালাতে টপকাচ্ছি, তখন কিন্তু ভাই ঝামেলা হয়ে যেত। যাক, এখন তো এতক্ষণে মনে হয় চলে গিয়েছে, তো মনে হয় তো চলে গিয়েছে, ইয়াস গেছে চলে গিয়েছে। তো আমি এখন কিন্তু আবারও কিচেন রুমটা কিন্তু একটু ভালো করে কিন্তু দেখতে পারবো। তো আমি এখানে মাংস একটু সিদ্ধ করতে বসে দেই, মাংস সিদ্ধ করলে সম্ভবত কোনো একটা কাজ হবে। এখান থেকে ভাই কিছু একটা পাইছি, অ্যান্টিফ্যাট ভাই কি ভাই পরিষ্কার করা একটা জিনিস মনে পাইছি আমি, যতটুকু ভাই বুঝতে পারছি পরিষ্কার কোনো জিনিসই। তো এখানে ভাই কিছুই নাই। তো ওখান থেকে ভাই মাইক্রোওভেন আমি চালু করে দিছি। তো এখান থেকে সম্ভবত ভাই শব্দ হয়ে গেছে ভাই, কেন ভাই এটা সিদ্ধ করলাম কেন আমি এখন ভাই শব্দ হয়ে গেছে, এখন তো ঝামেলা, তাড়াতাড়ি ভাই ঢুকতে হবে। এবং আমাকে একটা ভাই বলতেছে যে তাড়াতাড়ি আমাকে রুমের ভিতর ঢুকে সব কিছু আগের মতো করে দিতে হবে, যাতে কেউ সন্দেহ না করে এবং ধরা না খাই আমি।
I need to get back to my room quickly. I hope I don't get caught. I hope I don't get caught.
এই গেমে কিন্তু আমার মাত্র তিনবার চান্স আছে, তো তিনবার মধ্যে যদি আমি তিনবারে যদি ধরা খেয়ে যাই তাহলে কিন্তু আমি স্কেপ করতে পারবো না, আমাকে অনেক বড় শাস্তি দিবে তাহলে। যাক, এখানে কিন্তু ভাই কিছু সন্দেহ করছে কিনা এখন ভাই বোঝাচ্ছে ভাই, যদি কোনোভাবে যদি ভাই না ভাই কিছু বুঝতে পারি না, তিনি মনে করতেছেন ভাই তারই কোনো একটা ভুল বা কোনো একটা বিলিভ, এই জন্যই ভাই কিছু মনে করে নাই, ভাগ্য ভালো। যাক, এখান থেকে আমি ভাই আমার কম্পিউটারটা আছে না, এই কম্পিউটারটা ওপেন করলাম। ওপেন করার পর ভাই এখানে ভাই পাসওয়ার্ড চাইতেছে। তো ভাই পাসওয়ার্ডটা আমার সম্ভবত এই যে আমার ফটো পিছন থাকতে পারে, কারণ এখানে ভাই হিন্ট পেয়েছিলাম। তো ইয়াস গাইস, এই ফটো পিছন থেকে ভাই এখান থেকে আমি অ্যান্ড্রয়েড বড়াতে দিয়ে তো ইয়াস আমার কম্পিউটারটা ভাই আমি এখানে থেকে কিন্তু খুঁজে নিয়েছি। আর এই গেমটা ভাই, এই গেমটা কিন্তু অনেক হার্ড, যা যার ভাই গেমে প্লে দেখতে চাও তারা কিন্তু ভাই বলতে পারো এই গেমটা কিন্তু আমার কাছে আছে। তো আমার জাস্ট গেম প্লে ভিডিও চাইলে আমি ভাই গেম প্লে দিয়ে আসার চেষ্টা করব।
তো যাক, আমি এখান থেকে ভাই পিসিটা ভাই একটু বন্ধ করবো না, থাক বন্ধ পরে করবো না। তো আমি এখান থেকে আবার বের হলাম। বের হওয়ার পর আবার ভাই কিচেন রুমে ঢুকে গেলাম। ঢুকে ঢুকে ভাই কী করবো এখন ভাই, ফ্রিজগুলো আমি ভালো করে দেখি, দেখার পরে ভাই কিছুই নাই। তো একটু এগুলো বা ভাই এগুলো দেখছিলাম আগে, বাট কিছুই পাইনি আমি। মনে হয় না কিচেন রুমে আর কিছু আছে। আমাকে ভাই যা যা খোঁজার আছিল ভাই সব কিছু মনে হয় আমি খুঁজে নিয়েছি। আর আমার মম কিন্তু ভাই বাইরে ভাই পানি দিচ্ছে গার্ডেনে, ফুলের মধ্যে আর কি। তো এখন ভাই তাড়াতাড়ি করতে হবে। আর ওই পাশে দেখতেছো ভাই কি বড় চালাকি ভাই, গ্লাস একটা ভাই পড়ে রয়েছে। যদি আমি দরজাটা খুলি তাহলে কিন্তু শব্দ হয়ে যাবে, আমি ভালো করেই বুঝতে পারছি। তো ভাই ভালো করে একটু নজরদারি করে খেলতে পারলেই মানে গেমগুলো আর কি খেলা যায়।
তো গাইস আমি এখান থেকে কিন্তু এখন কিন্তু বের হয়ে যাব। তো আমি এখান থেকে বের হয়ে গিয়েছি, সম্ভবত আমার মায়ও কিন্তু এখান থেকে কিন্তু মানে কিচেন রুমে চলে গেছে। তো এখান থেকে আমি কিন্তু এই আমার প্যারেন্টস এই রুমে যাচ্ছি, কারণ এই রুমটা কিন্তু অনেক ভয়ঙ্কর লাগতেছিল আমার। ভাই এখন কিন্তু ভাই কে জানে ভাই মেসেজ দিছে, ভাই শব্দ হয়ে গেছে। তো এখান থেকে আমার ভাই লুকাতে হবে ভাই, আন্দা উন্দা ভাই এখান থেকে ভাই একটা আলমারি পাইছি, এখান থেকে ভাই ঢুকে গেছি আমি।
বাট ভাই আমার ভাই কীরকম একটা অবস্থা ছিল, যদি ভাই আমার দেখে ফেলতো তাহলে কিন্তু এখানে কিন্তু আমাকে ভাই কোনো একটা শাস্তি দিত
এবং আমার একটা লাইফ চলে যেত। আমার কিন্তু তিনটা লাইফ আছে, তিনটা লাইফের মধ্যে আমি দুইবার বাঁচতে পারবো, আর তৃতীয়বারের সময় আর ভাই খেলতে পারবো না আমি, আমাকে একবারেই বন্দি করে ফেলবে। তো গাইস এখানে কিন্তু কি জানি পড়তেছে সম্ভবত ভাই কি ভাই অফিস টফিসে ভাই কাজ বাজ করে এই জন্যই এমন।
তো গাইস আমি এখান থেকে কিন্তু বের হয়ে গেলাম। বের হওয়ার এখানে ভাই লাইট একটু জ্বালায় নিছি যাতে একটু ভাই সুবিধা হয় তোমাদের দেখার জন্য। এমনিতে ভাই ভাই আমার যে প্যারেন্ট বা ড্যাড ওই কিন্তু ভাই টয়লেটে গেছে। যাক টয়লেটে যাক ভাই, মুতুক ভালো করে মুতুক, সমস্যা নেই আমার, আমার ভালো করে সেফটি থাকতে পারলেই চলবো। যাক এখান থেকে কিন্তু আমি কিন্তু এই যে এই জায়গাতে এসে আমি ভাই এই যে এই রুমটা কিন্তু ঢুকে গেছি। তো আমি কিন্তু এই রুমটা কিন্তু ভালো করে আবার চেক করতেছি, কারণ ভাই কোনো জায়গায় কিন্তু যদি মিস হয়ে থাকে যায়, কারণ আমি কিছুই পাইতেছি না এই রুমের ভিতরে।
আর ভাই আমার বাপে ভাই মুখতেছে, যাক ওটা পরে দেখি। আমি কিন্তু ভাই এখানে ভাই কিছুই পাইতাছি না, দেখো ভাই কিছুই নেই ডয়াফারে, ভাই আমি কোথায় যাবো? যাক এখান থেকে আমি আবার এখান থেকে লুকিয়ে গেলাম, মানে লুকিয়ে গেলাম না মানে এরমে চলে আসলাম যাতে আমার বাপ মা না দেখে। তো এখান থেকে ভাই আমি এখন ভাই কী করবো এটাই আমার মাথায় ঢুকতেছে না, কারণ আমি ভাই সব জায়গায় দেখে ফেলছি, কোনো এমন কোনো ভাই কোনাকানি নেই যে জায়গাটা আমি ভাই ভালো করে দেখি নাই। আর যা যা মেটাল হরর স্কেপে ভাই গেম প্লে চাও তারা কিন্তু আমাকে বলতে পারো। তো আমি এখান থেকে ভাই এই ড্রয়ারগুলো ভাই পাইছি, ড্রয়ারগুলো এটার মধ্যে একটা ভাই লক করা, তো এটা লকটা ভাই এখান থেকে কিন্তু একটা ভাই ইয়া পাইছি, ঝুড়ি পাইছি, ঝুড়ির ভিতরে চাবি আছে। তো চাবিটা ফালানোর সাথে সাথে ভাই একটা কিন্তু শব্দ হয়ে গেছে ভাই, আমাকে তাড়াতাড়ি ভাই এগুলো উঠাতে হবে, উঠে তাড়াতাড়ি ভাই আমাকে দৌড়াইতে হইব, কারণটা হচ্ছে ভাই আমার কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি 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 ভাই লুকিয়ে গেলাম। যদি ভাই একটাবার বুঝতে পারে যে আমি এখান থেকে বাইর হয়েছি তাহলে কিন্তু ভাই এখানে কিন্তু ইয়ে করা যাবে। আমি সব কিছু ভাই আগের মতো করে দিই, আমি ফুলটা ভাই আগের জায়গায় রেখে দিছি যাতে ভাই কোনো সমস্যা না হয়। আমি ভাই সব কিছু আগের মতো করে দিতে হবে, যা করবো তাই কিন্তু আগের মতো করে দিতে হবে যা আগে ছিল।
না হলে ভাই আমার বাপ মা ভাই ইজিলি বুঝে যাবে যে আমি এখান থেকে ভাই কিছু পরিবর্তন করছি বা এখানে আমি উঠছি। তখন ভাই আমার রুমে যায় দেখবে যে আমি ভাই নাই, তাহলে ভাই আমার কাম শেষ করে ফেলবে। তো আমি এখান থেকে ভাই আবার বের হলাম। বের হওয়ার পর ভাই আমি একটা চাবি পেয়েছি, ওই চাবিটা কিন্তু ভাই ইম্পর্টেন্ট হতেও পারে। তো আমি এখানে যে চার্জারটা পাই, চার্জারটা সম্ভবত এখানে লাগবে। ইয়াস, আমি ভাবতেছিলাম ভাই ল্যাপটপ চলতেছে বাট চার্জার নেই, এটা কেন? তো এখান থেকে ভাই একটা পাসওয়ার্ড চাইতেছে, বাট পাসওয়ার্ড পাবো কি ভাই? পাসওয়ার্ডটা আপাতত ভাই আগের মতো করে আমি এখান থেকে ভাই এই চাবিটা সম্ভবত আমার যে ওই যে একটা রুম ছিল না বাইরে বাথরুমের সামনে, ওটা আমাদের কাজে লাগতে পারে। বাট এখানে আমি ড্রয়ারগুলো ভাই দেখে ফেললাম, ড্রয়ারগুলো তো ভাই কিছুই নাই। আমি বুঝি না ভাই এই রুমের ভিতরে বা এই ঘরের ভিতরে ভাই কী আছে ভাই, আমি কিছুই খুঁজে পাইতেছিলাম না। কি ভাই মাংস টাংস পাইছি, বাট এগুলো কোনো কাজে আমি খুঁজে পাইতেছি না। এবং কি ভাই একটা স্প্রে পাইছি, ভাই স্প্রে কাজ কি, এগুলো আমি কিছুই খুঁজে পাইতেছি না। আমি কী করবো? যাক, আমি এখান থেকে একটা ফটো পাইছি, ফটো দেখে ভাই আর লাভ নাই, আমাকে ভাই এখন যাইতে হইব বাহিরে। বাইরে যাওয়ার পরে ভাই আসল খেলাটা হইব। আর এই রুমটা ভাই এত অন্ধকার, মানে কিছু বলার নাই। তো যারা যারা ভাই বলতেছে ম্যাটার হরস্কোপ দেখবো, তারা কিন্তু আমাকে বলতে পারতো। আমি এখান থেকে চাবিটা পেয়ে ভাই এখান থেকে ভাই এই ড্রয়ারটা খুলছি, এই ড্রয়ার থেকে ভাই একটা বাল্ব পাইছি, মানে একটা বাতি পেয়েছি। তো দেখি ভাই বাতিটা কোন কাজে লাগে। তো বাপ কিন্তু ভাই সামনে বসেছিল, খেলার আওয়াজে ভাই আমি যে দরজা ভাই খুলতেছি বন্ধ করতেছি ভাই কিচ্ছু শুনতেছি না। যাক, এটা কিন্তু আমার জন্য একটা প্লাস পয়েন্ট। তো এই চাবিটা সম্ভবত এটা, ইয়েস সত্যি ভাই এটা কিন্তু এটা চাবি হইছে। আমি ভাই আন্দাজে ভাই ঢুকছিলাম। তো এখান থেকে ভাই এই যে এই জায়গার মধ্যে বাতিটা লাগাইতে হবে এবং এখান থেকে ভাই সুইচটা অন করতে হবে। তো সত্যি সত্যি ভাই এটাই এই জায়গায় ছিল ভাই, আমি আন্দাজে বলছিলাম, এটা সত্যি হয়ে গেছে। এখান থেকে এখন ভাই কী করবো আমি? তো এখান থেকে ভাই এখান থেকে এই জায়গায় আমার কিন্তু একটা রুবিক্স কিউবে ভাই পাজল সলভ করতে হইব। এটা আমার রুমে কিন্তু ছিল, আমি রুম থেকে ভাই আবার দেখে আসতে হবে, তাহলে কিন্তু আমি কিন্তু বুঝবো। যাক, তো আমি এখানে আবার কিন্তু আমাকে আবার রুমে যেতে হবে, তাহলে আমি কিন্তু বাকিরা সব কিছু বুঝতে পারবো। তো এখান থেকে আমি আস্তে আস্তে ভাই রুমের ভিতর চলে যাচ্ছি। রুমে তো গিয়ে ভাই এই যে রুবিক্স কিউবে ভাই এই হলুদ কালারটা করতে হবে, কারণ মাঝখানটা ভালো করে। আর যারা যারা রুবিক্স কিউব চালাতে পারো না ভাই, তারা কী করবো আর ভাই, রুবিক্স কিউব চালানো শিখো ভাই, আমি রুবিক্স কিউব চালাতে জানি। যাক, এখান থেকে ভাই তোমার কিন্তু দেখতে পাচ্ছ লাল কিন্তু উপরে তিনটা, সাদা ভাই বাম পাশে উপরে, নীল ভাই তিনটা। যাক হইছে, এরকমভাবে মুখস্থ আমি করে নিয়েছি। তোমাদের কিন্তু অন্যরকম হবে, তোমরা যদি গেম প্লে করো এরকম তাহলে কিন্তু ভাই তোমাদের অন্যরকম হবে। তো আমি এখানে কিন্তু পুরোটা মিলাচ্ছি, তোমরা আমার মতো মিলানো না, তোমরা মানে যা ছিল এরকমভাবে ভাই মিলাই নিও। তো ভাই পাজল বলছে কারে ভাই, একটু কঠিন মঠিন হবে। তো গেছে আমার পাসওয়ার্ডটা ভাই সঠিক হয়েছে, সঠিক হওয়ার ফলে কিন্তু একটা কী পেলাম, এটা চাবি টাইপের ইয়াস হয়েছে, আমি একটা চাবি পেয়েছি। তো এই চাবিটা ভাই এখন ভাই সব কিছু আগের মতো করে আমি এখান থেকে ভাই চলে যাব। চলে যাওয়ার পর ভাই এটা কোনো না কোনো কাজ আছে, কিন্তু আমার বাপ কিন্তু এখন ভাই ইয়া করতে গেছে, সুসু করতে যাচ্ছে, সুসু সুসু। তো যারা যারা এখন ভাই সুসু করতে চাচ্ছ তারা কিন্তু তো গেছে। আমি এখান থেকে কিন্তু ভাই আমাকে কিন্তু এখন বের হতে হবে, মানে গার্ডেনে যেতে হবে, বা না না গাইস, আগে আমাকে চাবিটা দিয়ে কিন্তু এটা খুলতে হবে, কারণ ভাই চাবিটা দিয়ে ভাই এই চাবিটা সম্ভবত এখানে কাজে লাগবে। ইয়েস, সত্যি সত্যি ভাই এখানে কাজে লাগছে। এখন কিন্তু আমি কার কি পেয়েছি। আর ভাই আমি গাড়িটা কিন্তু আমি কিন্তু বাইরে দেখছিলাম, বাট বাইরে কিন্তু আমার কিন্তু ভাই যে ড্যাড, ওই ড্যাডটাও ছিল, বাট তাহলে ভাই অনেক সাবধানে আমাকে ভাই কোনো কিছু করতে হবে। তো যাক, আমি এখান থেকে ভাই আবারও গার্ডেনে চলে যাচ্ছি। ভাই মম না বুঝলেই পারলেই চলবে। এখন পর্যন্ত কিন্তু আমি কিন্তু একবারও ধরা খাইনি, এটা কিন্তু আমার জন্য কিন্তু প্লাস পয়েন্ট। কিন্তু আমার মনে হচ্ছে না গেমটা কিন্তু অর্ধেকও হয়েছে, আমার মনে হয় গেমটা আরও অনেক বড়, 28 মিনিট একটা ভাই ভিডিও ভাই এমনি এমনি। যাক, এখান থেকে ভাই এখানে পাইপটা আমি তুলে নিলাম। পাইপটা তুলে ওখানে ভাই আমি ওই জায়গায় মানে এই যে এই ড্রামটার ভিতরে রাখবো, কারণ ড্রামের ভিতরে কিন্তু একটা জিনিস আছে যেটা আমি লাগল পাচ্ছি না আনার সময়। তো আমি যদি এর ভিতরে পানি ভরি তাহলে কিন্তু পাওয়া যাবে, কিন্তু আমাকে এই জায়গায় কিন্তু খেয়াল রাখতে হবে, যদি আমার মম কিন্তু এই সময় চলে আসে তাহলে কিন্তু ভাই পাইপ না দেখে কিন্তু আমার উপর সন্দেহ করবে এবং আমাকে কিন্তু শাস্তি দিবে, কারণ বুঝে যাবে যে এটা আমি করছি। তো এখন কিন্তু আমাকে প্রচুর সাবধানে কিন্তু খেলতে হবে। তো আমি এখানে কিন্তু গাড়ির পাশে যাচ্ছি, ভাই গাড়ির পাশে যাইতে কিন্তু ভয়ঙ্কর। আর এখানে কিন্তু একটা কুকুর আছে ভাই, কুকুর ভাই এরকম বসে আছে কেন আমি বুঝতেছি না। যাক ওটা আমি পরে দেখতেছি। তো এখানে ভাই কিছুই নাই, বুঝলাম না। আর আমার বাপ ভাই এত চিল্লা ফাল্লা করে কি লেগা ভাই, খেলাই না খেলার লাগে ভাই এত চিল্লা ফাল্লা করার লাগে, আমি তো আগে তো জানতাম না ভাই, খালি চিল্লা ফাল্লা করবো। তো আমি এখানে মনে হচ্ছে ভাই কিছু কাঠ টাইপের কিছু একটা উঠতেছে, মনে হয় কোনো কাজে কিছু হবে। যাক আমি এখান থেকে মনে হচ্ছে ভাই ওই যে ওই রুমে চলে যাচ্ছে। তো এটা কিন্তু আমার একটা সুযোগ, আমি এক্ষুনি গিয়ে ভাই এই যে গাড়ি যে ডিক্কি, এই ডিক্কিটা ভাই এখন কিন্তু আমি খুঁজে নেবো, ইয়া মানে খুলে নিবো। খুলে কিন্তু এই চাবিটা দিয়ে এখন ভাই দেখি ভাই ভিতরে কি আছে। যাক আমি এটার ভিতরে কিন্তু একটা হ্যামার পাইছি। আর ভাই বন্ধ করে ভাই দৌড়া, কারণ ভাই এখানে কিন্তু শব্দ হয়েছে, আমি জানতাম ভাই গাড়ি কিন্তু শব্দ হয় যখন এটা মারা হয়। তো আমার বাপে কিন্তু ভাই শুনে গিয়েছে। এখন ভাই আমার তাড়াতাড়ি দৌড়ে, তো আমি এখান থেকে ভাই এটা কিন্তু ভরে গিয়েছে, আমি একটা কাঠ পাইছি আমি। আর এই যে পাইপটা যে পাইছি না ভাই, এই পাইপটা কিন্তু আমি কিন্তু আবার আগে জায়গায় রেখে দিতে হইব, না হলে কিন্তু আমি ধরা খেয়ে যাব সবসময়ের মতো। ভাই এখানে কিন্তু আমাকে সন্দেহ করতেছে, সম্ভবত আমাকে ভাই বুঝে নাই যেটা আমি মনে করছে মনে হয় একটা সাধারণ বা একটা আওয়াজ, আমার তো এটাই মনে হচ্ছে। ইয়েস
সত্যি ভাই তিনি বিশ্বাস করেন না যেটা আমি আসছিলাম, তিনি মনে করছে তার মনে চোখে ভুল ধারণা। তো আমি এখানে কিন্তু কলটা যে চালু করেছিলাম এটা কিন্তু আবার অফ করে দিতে পারি, সব কিছু আগের মতো করে দিতে হবে, যা মোট কথা। যদি আমি আগের মতো না করি তাহলে কিন্তু আমি ধরা খেয়ে যাবো। তো আমি এখানে পাইপটা ভাই এখানে ছিল, তো আমি এখানে পাইপটা রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পরে ভাই তাড়াতাড়ি উঠার পরে ভাই আমি এখান থেকে ভাই আমার মা কিন্তু এখান থেকে কিন্তু আসতেছিল। ভাই দেখে ফেলছে আমাকে কেমনে ভাই, আমি কিচ্ছু জানি না ভাই, আমি ভাই আমাকে দেখে ফেলছে কোনো একটা দিক থেকে, ভাই আমি কোনো একটা ভুল করছিলাম, যে ভুলটা ভাই দেখে ফেলছে, যার কারণেই ভাই আমাকে এই বড় শাস্তিটা দিতেছে।
Come here! Grab the broom and get to it! I don't want a single speck of dust left.
এটা কিন্তু ভাই ঠিক না ভাই, আমি একটুখানি ভাই ভুল করছি বলে ভাই আমাকে দিয়ে ভাই ঝাড়ু দিতেছে, ঝাড়ু দেওয়াইতেছে ভাই গার্ডেনের ভিতরে। ভাই কে কার ভাই ঝাড়ু দিতে ভালো লাগে ভাই, বুঝলাম না, নিজে তো ভাই কিছু করে না, আমাকে দিয়ে সব কাম করায়, এটা কিন্তু ঠিক না কারোর পক্ষেই। তো আমি এখান থেকে ভাই পুরোটা ভাই গার্ডেন ভাই এতক্ষণ হইব না ভাই, কতটা পরিষ্কার করছি দেখেন ভাই, আগে কত ময়লা ছিল, কতটা পরিষ্কার করছি, তাও ভাই হের হইব না, এর আরও লাগবো।
If you don't study, you'll be sweeping sidewalks your whole life!
যত সব ভাই, ভাই আমি তো মুখে কয়ে দিতাম, যাক সমস্যা নাই। তো এখানে ভাই মন যেতেছে ভাই এর মুখের ভিতরে ভাই মুছে দিতে, কারণে মুখতে ময়লা, যাক সমস্যা নাই। তো এখান থেকে ভাই ময়লা জিনিসপত্র এই যে ময়লা হয়ে রয়েছে এগুলো সব কিছুকে আমাকে পরিষ্কার করতে হবে। ভাই পুরোটা আমাকে দিয়ে পরিষ্কার করছে, একটা ময়লাও ভাই ছাড় দেয় নাই, এরকম ভাই করা মম ভাই। তো কাঁধে কাঁধে আছে ভাই, তারা একটু কমেন্ট করে আমাকে জানাইও।
Well, at least you can do something.
যাক এখন ভাই আমাকে ছেড়ে দিছে, বলতেছে ভাই আজ যেন কোনো সময় না দেখি বাইরেতে আর বই পড়তে।
Now get to your books.
ভাই সারাদিন কি বই পড়া যায় আপনারা নিজেরাই বলেন। তো গাইস এটা কিন্তু আমার কিন্তু একদমই ঠিক হয় নাই। যাক আমাকে কিন্তু অনেক সাবধানতার সাথে খেলতে হবে। একবার কিন্তু ধরা পড়ে গিয়েছি, আজ দুইবার ধরা পড়ি তাহলে কিন্তু আমি আর স্কিপ করতে পারবো না এই রুম থেকে। তো গাইস আমার বাপ কিন্তু আবারও চিল্লাইতেছে ভাই, বিরক্তি করে চিল্লা চিল্লাই ভাই কে শুনে। যারা যাবে হেডফোন দিয়ে পড়তেছো তারা হয়তো একটু কম শুনতেছো বা একটু বেশি শুনতেছো, তারা যারা যারা হেডফোন দিয়ে পড়তেছো তারা হয়তো বা একটু কম শুনতেছো। যাক, আর যারা যারা ভাই ইভিল নানে ভাই গেম প্লে দেখো তারা ভাই দেখে আসো ভাই, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভাই তার লিঙ্ক দিয়ে দিলাম, এই ভিডিওটা ভাই দেখে আসো ভাই। ইভিল নানে গেম প্লে ভাই যারা যারা দেখো নাই তারা কিন্তু অনেক বড় মিস করছো। ইভিল নানে গেম হচ্ছে আসল গেম। যাক এখান থেকে আমি বের হয়ে গেলাম। আর ভাই মাংস গাছটা আমি ভালো করে এখন বুঝতে পারছি আসার সময়, কারণটা হচ্ছে যে কুকুরটা আছে, কুকুরটা নিচে ভাই একটা পাইপ আছে, এখন আমি নিতে যাই তাহলে কিন্তু ভাই হবে না। তো আমি কাঠটা ভাই নিয়ে নিলাম, কাঠটা মনে হয় কোনো কাজে আছে, মাংসটা বদল ভাই এটা নেওয়া ছিল, এটাই ছিল এটা কাজ। সম্ভবত এটা মইয়ের কাজে লাগবে, বাট মইগুলোর মধ্যে আমি লাগাতে পারতেছি না বা এইগুলো বুঝতেছি না ভাই কী কী করতে হবে ভাই, এত ঝামেলা ভাই এগুলো কে শুনে। যাক আমাকে এখন মনে হচ্ছে যে আবার ভিতরে ঢুকে যেতে হবে, কারণ আমার মম ভাই যে কোনো সময় ভাই গার্ডেনে যেতে পারে। আমার তাড়াহুড়া করে ভাই ভিতরে ঢুকে গেলাম। ঢোকার পরে ভাই আমার মনে হচ্ছে যে এটা ভিতর থেকে কিছু একটা বাইর করতে বা ভাই একটা কাজ করি, আমি তো ভাই এখান থেকে বেরোতে পারি না, এটা ভাই আবার কি দিয়ে ভাই বন্ধ করে রাখছে।
Darn it, the front door is locked. And Mom probably has the key.
আর এখানে ভাই একটা মেশিন আছে যেটাতে আমি ভাই দরজা খুলতে পারবো, কিন্তু এটার মধ্যে স্প্রে, ও এটা এই স্প্রে কাজ ছিল, এখন ভাই বুঝতে পারছি। এখন ভাই আমাকে কোনো একটা পরিষ্কার কাপড় লাগবে, এখন কাপড় কই পাবো? সম্ভবত ভাই এই জায়গার মধ্যে যে একটা বালতি বা একটা ময়লা কাপড় দেখছি না, একটা কাজ হতে পারে। এর ময়লা কাপড়টা যদি আমি নিয়ে যদি আমি ওয়াশিং মেশিনে যদি ভাই ঢুকাই তাহলে সম্ভবত আমি বেঁচে যেতে পারি। যদি বেঁচে যাই তাহলে আমি লাইটগুলো ভাই বন্ধ করে দিই যাতে সন্দেহ না করে। শব্দ টব্দ হইলে তো ভাই ঝামেলা, ওয়াশিং মেশিনে তো শব্দ হয় নর্মালি, যদি গেমের মধ্যে যদি না হয় তাহলে ভাই আমার ভাগ্য একবারে খুলে গেল। আর যদি ভাই শব্দ হয় তাহলে কিন্তু আমি একবারেই খাতাম হয়ে যাওগা। যাক আমি এখান থেকে ভাই অনেক অনেক ভাই ভয় টয় ভাই এগুলো করতেছি ভাই। এখানে কিন্তু শব্দটা মনে হয় না হইব। আর ভাই বাপ ভাই এখানেও চিল্লাইতেছে। ভাই ভাই শব্দ শুনে গেছে ভাই, বাথরুমে চলে আসে ভাই, তাড়াতাড়ি খুল ভাই, বাথরুমে চলে আসতেছে ভাই। এই যে ভাই ক্লিন হয়ে গেছে জিনিসটা। তো আমি এখানে ভাই এটা ভুল করে ফেলছি ভাই, আমি যে এই যে ওয়াশিং মেশিনে এটা কিন্তু খোলা ছিল, আমি এটা বন্ধ করে দিছি।
Well,
একটা মিস্টেক করে ফেলেছি আমরা। এটা ভাই যদি না বোঝাই তাহলে ভাই ভালো, ভাই যদি না বোঝে তাহলে কিন্তু ভালো হবে। তো দেখি, ইয়েস গাইস, এটাই আমার ভুল ছিল, এটা ভাই আগে বন্ধ ছিল, এখন দেখি ভাই আমাকে এখানে ধরতে পারে কিনা, কারণ এখানে কিন্তু আমি লুকিয়ে আছি পর্দার পিছনে। যদি ভাই এখানে না আসে তাহলে কিন্তু আমি এখানে কিন্তু বেঁচে যাব। যদি মাঝে মাঝে কিন্তু ভাই নাও ধরতে পারে, কারণ যদি নক নক ভাই মনে হচ্ছে ভাই এই যে ড্রয়ার ফ্রয়ার বা আলমারি টালমারির ভিতরে ভাই ঢুকে দেখতেছে। আর ভাই আমার তাতে বের হতে বলতেছে, না হলে কিন্তু আমার খবর রাখবে না। এটা ভাই হুমকি দিতেছে আমাকে, ডাইরেক্ট হুমকি। ভাই এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা গেম হয়ে যাচ্ছে, এটা হরর গেম বলার এখন কারণটা বুঝছি, বাট এটা প্রচুর হার্ড একটা গেম। এখন ভাই আমাকে তন্ন তন্ন করে খুঁজতেছে। তো গেছে আমি এখানে কিন্তু অনেকক্ষণ ধরে থাকতেছি, বাট এদের কোনো ভাই খবর তো পারতেছি না। তো আমার কেন জানি মনে হচ্ছে ভাই এরা মনে হয় না আমাকে আর খুঁজতেছে, আমার মনে হয় এরা মনে হয় আমাকে খোঁজা বন্ধ করে দিয়েছে, কারণ আমি এখানে কিন্তু লুকিয়ে আছি। ভাই দুইবার কিন্তু আমি কিন্তু ধরা পড়ে গিয়েছিলাম, বাট একবার কিন্তু ধরা পড়িনি, এটা কিন্তু আমাকে কিন্তু একটা প্লাস পয়েন্ট হয়ে গিয়েছে। যদি ভাই মনে করেন যে ভাই আরেকবার ধরা গেলাম আর যদি না উঠতে দেয় তাহলে কিন্তু এটা কিন্তু আমার সাথে বেইমানি হয়ে গেল যাইবে। তো আমি এখানে কিন্তু আবার পড়তে বসে গিয়েছি। তো এখন আমি ক্লিন এই যে ভাই এখানে কিন্তু আমার কিন্তু পাইপটা কিন্তু রয়ে গেছে, পাইপটা কিন্তু রয়ে থাকার কথা না, আমি কিন্তু এটা রেখে দিয়েছিলাম। যাক, আমাদের যে ক্লিন র্যাক বা এই যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু আমাকে কিন্তু এটা পরিষ্কার করতে হবে এখন বুঝছি। তো পরিষ্কার করার পর কী হবে, নো ইলেকট্রিসিটি টার্ন অফ, এই যে ঠিক আছে। তো এখানে আমাকে পাসওয়ার্ড দিতে পারতেছে, আর পাসওয়ার্ডটা ভাই আমি এখন বুঝতে পারছি গেমটা কীরকম। যে ল্যাপটপটা আমরা দেখছিলাম না, এই ল্যাপটপের ভিতরে আছে পাসওয়ার্ড এটা। এখন এই পাসওয়ার্ডটা খুঁজতে হবে, আমাকে ল্যাপটপে যেতে হবে। তো ল্যাপটপে যাওয়ার জন্য আমি এখানে একটা সিক্রেট একটা ওয়ে খুঁজতেছি, কারণ এই যে ল্যাপটপে পাসওয়ার্ড আছে কিচেন রুমে পাখাতে, ইয়ে যে পাখাটা যখন বন্ধ করি তাহলে কিন্তু তিনটা পাসওয়ার্ড দেখছিলাম আমি, ওই তিনটে পাসওয়ার্ডই হবে ভাই ওই যে ইয়া জায়গায় আমাদের ল্যাপটপে পাসওয়ার্ড। তো আমি এখান তাড়াতাড়ি ভাই, মা কিন্তু দেখতে কিন্তু ভাই দেখতে গেছে যে কে কলিং বেলটা বাজাইছে। তো আমি এই ফাঁকে দেখলাম 521 521। যাকে আমি এখানে চালু করে আবার ভাই চলে যাচ্ছে আমার রুমের ভিতরে যাতে সন্দেহ না করে। তো আমার কিন্তু এই যে ল্যাপটপে পাসওয়ার্ড হইলো, এই যে আমার যে ফাদারের নাম যেটা আমার ল্যাপটপে আমি পেয়ে যাবো গেন্না 521, গেন্না 521, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। তো তোমাদের কিন্তু অন্য নং হতে পারে, তোমরা একটু ভাই আমার মতো ভাই একটু ক্যালকুলেশন লাগে তারপর একটু খেলবা, নাহলে কিন্তু ভাই হবে না। তো আমার কেন জানি মনে হচ্ছে যে আমার মা মনে হয় আমাকে বুঝতে পারে নাই যে আমি এখান থেকে আমি যে করছি। তো এখানে ওয়েল বলতেছে, ওয়েল এটা সম্ভবত আমার ড্যাড বলছিল, আমি খেয়াল করি না ঠিক মতো তোমাদের কথার জন্য। যাক এখানে কিন্তু আমার কিন্তু মনে হচ্ছে আমার বাপ এখানে বসে আছে। যাক আমি এখান থেকে অন্য রুম চলে আসছি। ওই রুমে এই যে এই জায়গায় আছে ল্যাপটপটা, তো ল্যাপটপটা আমি ওপেন করি। ওপেন করার পর এখানে ভাই গেন্না এই যে 521 লিখতে হবে ভাই, এখানে অন্য ভুল পাসওয়ার্ড দেওয়া আছে 521, ইয়েস। এখানে কিন্তু ইয়েস গাইজ হয়ে গেছে। তুমি এখানে ভাই একটা কী করতে হবে, এখানে কোনো পাসওয়ার্ড নেই। যাক এখানে যদি আমি নোটবুকটা ভাই ওপেন করলাম, এখানে পাসওয়ার্ড লেখা আছে, বাট এগুলো তো ফোনে পাসওয়ার্ড আছে। ওই যে ভাই কন্ট্রোল প্যান 9 19 14 19 14, ভাই পাসওয়ার্ড হচ্ছে 1914 1914, এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা আমাকে ভাই ওই জায়গায় দিতে হবে এবং সব কিছু আগের মতো করে আমি এখন আবারও চলে যাব আমাদের ওই যে কন্ট্রোল প্যানেলের ভিতরে। সম্ভবত ওখানে গিয়ে আমার বাকি কাজটা করতে হবে। তো গাইস আমি এখান থেকে ভাই এই যে এই জায়গায় চলে আসছি, এই জায়গায় চলে আসে ভাই এটা ওপেন করে তো এখানে 1914 লিখে দিলাম। তো এখানে এন্টার এন্টার ভাই এখানে কিন্তু ওপেন করার অপশন আসছে, তো আমি এখানে ওপেন করে দিলাম। ভাই সবাই বুঝে গেছে যে আমি ভাই এটা কি ভাই দরজা খুলতেছে না তো লাভ কি হলো ভাই, আমার মা বুঝে গেছে।
If there's nothing to clean the floor with, you'll be cleaning the toilet.
ভাই আমাকে বলতেছে যে টয়লেট পরিষ্কার কর, নাহলে কিন্তু আমি এখান থেকে কিন্তু তোকে যাইতে দিব না। ভাই আমার পানিশমেন্ট ভাই টয়লেট পরিষ্কার করতে দিছে। চাক গাইস আমি কিন্তু একবার বন্দি করে ফেলে নাই, কারণ আমি কিন্তু এর আগে দুইবার বন্দি খাইছিলাম, বন্দি হই নাই কিন্তু একবার বন্দি হয়েছিলাম, আর আরেকবার ভাই আমাকে ধরতে পারে নাই, কিন্তু এবার ধরে ফেলছে। সম্ভবত তিনবার ধরতে হবে, তাহলেই মনে হয় আমার গেমটা মনে হয় পজ করে ফেলবে।
Such a good job! You should always clean the toilet since you're doing so well.
সম্ভবত ভাই আমাকে আরেকটু কাজ করতে হবে, সম্ভবত ভাই অন্য কোনো একটা কাজ করার মাধ্যমে আমার পুরো গেমটা হবে। তো আমি এখানে আবার কিন্তু আমার এই রুমের মধ্যে চলে আসলাম। চলে আসার পর আমি এখানে কিন্তু আমার মা কিন্তু মনে হচ্ছে যে আমাকে ভাই এই দরজাটা ভাই খুলতে হবে, কিন্তু দরজাটা খুলবো কীভাবে ভাই, এটা তো অনেক ঝামেলার একটা ব্যাপার হয়ে গেল ভাই। এত সুন্দরভাবে খেলতেছিলাম, বাট এখন ভাই এই ঝামেলাটা এটা কিন্তু ঠিক হয় নাই। তো এখন ভাই আমি আর কি করব, আমার মাথায় ঢুকতেছে না। এখান থেকে ভাই হিন্ট নেওয়ার কথা বলতেছে, বাট আমি হিন্ট নিব না। তো এখান থেকে ভাই এটা লকেট বলতেছে, মানে এটা লক করা, এটা ভাই আনলক করতে হবে, কিন্তু আনলক করবো কীভাবে? যাক এটা ভাই কিছুই নেই এখানে, এটা কিন্তু অনেক খারাপ হইলো আমার ব্যাপারে। তো আমি এখান থেকে আবার ওপেন করতে পারবো, কিন্তু আমি আর ওপেন করতে চাইতেছি না। তো আমি এখানে ওপেন করলাম না, আর আমি আগের মতো সব কিছু করে ফেললাম যাতে তারা বুঝতে না পারে যে আমি এখানে ছিলাম বা আমি এখানে আবার আসছিলাম। তো আমি কিন্তু এবার কিন্তু ভাই লাস্ট একটা চান্স আছে, এই চান্সের ভিতরে যদি আমি না করতে পারি তাহলে কিন্তু আমি ধরা খেয়ে যাবো। তো আমি এখানে আবার রুমের থেকে ভাই আমার মা কিন্তু ভাই ইয়াতে গেছে, কি ওরা কি রুম বলে ভাই যাই না ভাই, এখানে আমি ভুল ক্রমে ভাই এখানে তরমুজ খেয়ে ফেলছি। আমি মনে হয় আবার ধরা খেয়ে ফেলতে পারি। তরমুজে মনে হয় না কিছু হবে, হবে না, হবে না, কারণ ভাই তরমুজ ভাই কে ভাই মনে রাখবো, আমার মাইকে ভাই খাই দেওয়ার কাম নেই যে তরমুজ এই কুদু একটা পিসের কথা ভাই মনে রাখবো আবার, কারণ তরমুজটা ছিল পুরো আনামটা হালকা একটু ভাই গত্তা গেছে, বাট ওটা মনে হয় না কিচ্ছু হবে। আমি এখান থেকে বাবা চলে যাচ্ছি, কারণ আমার মা কিন্তু যে কোনো টাইমে বুঝে ফেলতে পারে। তো আমি এখান থেকে ভাই এটা একটু স্মোক করে দিচ্ছি যাতে ভাই আবার একটু বিরক্ত হয়, আমার মাকে একটু বিরক্ত করতেছি। কিন্তু গাইস আমি মনে হচ্ছে কিছু একটা মিস্টেক করে ফেলছি, আমার মা ওই চলে আসছে। আমি স্মোকটা অন করছি ঠিক কথা, কিন্তু আমি কিন্তু স্মোকটা আর অফ করি নাই। আবার আমার ড্যাড যাচ্ছে ভাই টয়লেটে, যদি ভাই ভাগ্য ভালো থাকে তাহলে কিন্তু আমাকে ধরবে না, আর যে ভাগ্যটা যদি খারাপ হয় তাহলে কিন্তু আমাকে এক্ষুনি ধরে ফেলবে। এটা এখন ভাই পুরোটা আমার ভাগ্যের উপর ভাই ডিপেন্ড করতেছে ভাই। এখন যদি ভাই সত্যি সত্যি ধরে ফেলছে ভাই,
Pretending to do your homework.
বলতেছে তুই এখানে homework করতেছ নাকি তুই এখানে ফাইজলামি করতেছ বাইর হওয়ার জন্য?
How many times do I have to repeat?
ভাই এখানে আমার ড্যাড ভাই আমাকে চাবুক দিয়ে মারতেছে, আমি এখান থেকে বাইর হওয়ার জন্য ভাই বারবার চেষ্টা করার জন্য। ভাই এসব কিন্তু ঠিক না। তো আমি ভাই 43 মিনিট একটা ভিডিও খেলছিলাম, মানে গেম প্লে করছিলাম, এটাকে ভাই অনেক শর্টকাট করে দিয়েছি তোমাদের জন্য। তোমাদের ভাই এটা নেক্সট পার্ট দেখতে চাও কিনা তা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা ভাই, আমি এর উপর ভাই প্রতিশোধ নিব। এরকম ভাই একদমই ঠিক না। তোমরা এটা নেক্সট পার্ট কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা, পার্ট 2 চাই, পার্ট 2 চাই, পার্ট 2 চাই। এবং আমাকে ভাই কী কী করতে হবে এটা কিন্তু তোমরা বলে দিবা। যে আমি এই দরজাটা খুলতে পারলাম না কি জন্য তা কিন্তু আমাকে বলে দিবা। এই দরজাটা খোলা কিন্তু ভাই অনেক কঠিন ছিল, কীভাবে খুলবো তা যারা যারা ভাই জানো তারা আমাকে প্লিজ কমেন্ট করে ভাই বলে দিবা, আমাকে একটু হিন্ট দিও ভাই। আমি কিন্তু ভাই গেম প্লে দেখি না, আমি সরাসরি ভাই গেমের স্টোরি বুঝে তারপরে ভাই গেম প্লে করার চেষ্টা করি। তো আজকে গেম প্লেটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর নেক্সটে এই পার্টে মানে এই গেমে আর কোনো ভিডিও চাও কিনা তাও কমেন্ট করে বলবা।